আর এখনকার জমানাতে কয় বছরে বেটি ছেলে বালেগ হয়? আগেকার যুগে ষোলো সতেরো আঠারো উনিশ বছর হয়ে গেলেও মেয়ে ছেলে পেলের শরম ভাঙেনি, আর বুঝতে পারা যায়নি যে এরা সাবালিকা হয়েছে। আর এখন ন বছর বয়স হয়নি, আপনি দেখবেন যে তারা সাবালিকা হয়ে বসে আছে, তাদের গায়ে সাবালিক সাবালক হওয়ার লক্ষণ। এটা হচ্ছে যুগের তাড়না। আর মানুষের মনের ভেতরে যত তাড়াতাড়ি জৈবিক চাহিদা তৈরি হবে তত তাড়াতাড়ি মানুষ সাবালক হবে। এগুলো দেখছে সব মোবাইলে, এগুলো দেখছে সব নেটে, এগুলো দেখে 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 মানুষ তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবালক হয়ে যাচ্ছে। ষোলো বছরে বিয়ে দিল না, মেট্রিক যখন পাশ করা হলো, দেখতে এলো একটা ভালো ফ্যামিলি, দিনদার পরিবার, খাওয়া দাওয়ার জন্য জমি জমা আছে। টাল বাহানা করে বলছে যে মেয়ে বলছে যে একটু উচ্চ মাধ্যমিকটা করে নি, তো করো। কত ভালো এটাকে প্রস্তাবটাকে নষ্ট করে দিল। তারপরে যখন উচ্চ মাধ্যমিক হলো তখন মেয়েটার আবার আরেক জায়গা থেকে প্রস্তাব এলো। তো বলছে আমাকে সবাই বলছে যে কোনো রকম যদি মেয়েটাকে একটু রুখে রাখতে পারিস তিন বছর আর, তাহলে গ্র্যাজুয়েটটা হয়ে যাবে, তো মেয়েটার একটা ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তো বিয়ে আবার আর একটা সুন্দর প্রস্তাব এলো, ওটাকে কাটিয়ে দিল। মেয়ে বিবাহ করবে কি করবে না, ওর বাপ বলছে না মেয়ের বিবাহ দেওয়া হবে না, দিল না। তারপরে যখন ওর বিএ পাশ করা হয়ে গেল তখন ওর কিন্তু লোভ বেড়ে গেল। কি লোভ? কইছে আরে এখন যদি বিএডটা করে নিস তো চাকরি পাবি একটারে পাগলি, বিএডটা করে নে। শ্বশুর বাড়ি গেলে তো গোবর তুলতে হবে, দিবে না তোকে বিএড করতে, বিএডটা করে নি। এবার বিএড করতে গিয়ে দু বছর আবার নিয়ে নিল। ছেলে মেয়েটার বয়স হয়ে গেল পঁচিশ বছর। এবার এম এ খাঁটাকে রেখে দিবি প্রাইভেটে কিংবা রেগুলার এম এটা করে নে। এম এতে ভর্তি হলো, তো ওখানে আবার লেগে গেল তিন বছর। একটা মেয়ে ছেলে আঠাশ বছর বয়স হয়ে গেছে, এখনো বিয়ে হয়নি, চারটা পাঁচটা প্রস্তাবকে রদ করে দিয়েছে যে না বিয়ে দিব না। এখন অবস্থাটা কি হয়েছে, কি হয়েছে মেয়েটার অবস্থা? তো আপনারা গালমন্দ করিয়েন না। নারীর যৌবনের গ্লেজ যদি বাকি থাকে তো নরের সংস্পর্শে আসলেই বাকি থাকবে। আর নরের সংস্পর্শে যদি কোনো নারী না আসে তাহলে তার গ্লেজ আপনিতে নষ্ট হয়ে যাবে অল্প দিনের মাথায়, এবং তার দিকে মানুষের নজর উঠবে না, তাকে দেখতে ভালো লাগবে না।
चूतड़ है जैसे पिचका हुआ पेदा पतेली का, नाक है जैसे कफगीर हाथ की, दिल चाहता है खींच लूं तस्वीर आपकी। চেহারাটা এমন হয়, আঠাশ বছর বয়সের মেয়ে ছেলেটির হয়েছে কি, অ্যালুমিনিয়ামের হাঁড়ি যেমন জায়গা জায়গা ট্যাপসা হয়ে থাকে তেমনি গাল ওরকম ট্যাপসা, মুখখানার চামড়াগুলোর ভেতরে রং নেই, গ্লেজ নেই। ত্রিশ বছর ধরে বাপের বাড়িতে বসে আছে, বিয়ে করেনি। এখন কোনো যদি প্রস্তাব আসছে তো মাইয়া মরা গেলা আসছে, পুছ করছে যে এটা কি করে কি না করে। বলছে বিয়ে শাদী হয়েছিল, স্ত্রীটা মরে গেছে, আবার দ্বিতীয় বিয়ে করবে। তখন বলছে আ আমার বেটিটা কুমারী, আর তার বিয়ে দিব এমন একটা বেটা ছেলের সঙ্গে যে যার দুটা বাচ্চা এখনো আছে, স্ত্রী মারা গেছে, দিবি না তো কি করবি? আমাদের শেরশাবাদের ভাষাতে আছে যে ভাগ্যে ভাতার পেলে গহনা লিয়া ঠনঠনাই। আসল যেটা সময় চলে গেল, তোমার মেয়ে সাবালিকা হয়েছিল তখন তার বিয়ে দেওয়ার, কিন্তু তখন বাপ এমন তুমি নির্লজ্জ, সামান্য লাভ দেখতে গিয়ে একটা মেয়ে ছেলের যৌবনকে নষ্ট করেছো, কে খেসারত দেবে? রসুলুল্লাহর হাদিসকে আপনি বুড়ো আঙুল দেখালেন। রসুল পরিষ্কার ভাষাতে বলেছেন তিনটি জিনিসে, এই এই বেটি ছেলেটি, এই তিন চারটা বেটি ছেলে এখানে গ্যাল গ্যাল করছে, খালাটা একটু দেখিও তো, কোন ওই বেটি ছেলেটি বেয়াদব আছে, আর মুখে এক চাপ পালর বাড়ি মারো তো, তোর আওয়াজ কেন আসছে এত রে? ও অভদ্র বেটি ছেলে।
سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا صاحبي السجن أأرباب متفرقون خير أم الله الواحد القهار؟ وقال الله تبارك وتعالى: فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
উপবিষ্ট অন্যান্য শিক্ষিত ও বুজুর্গ ব্যক্তিগণ, আমার সামনে বসে থাকা এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে দিনের দরদকে সাথে নিয়ে ইমানি জজবাকে বুকে নিয়ে উপস্থিত আমার প্রাণের ভাই ও বন্ধুগণ তথা মহিলা মহলে স্ক্রিনের সামনে বসে থাকা আমার স্নেহের মাতা ও ভগ্নীগণ, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে কিছুদিন পরে আবার আপনাদের সামনে এসে মুখোমুখি হয়ে একটুখানি মত বিনিময় করার জন্য রব্বুল আলামিন সুযোগ দিয়েছেন। আপনি এসেছেন এইখানে শ্রোতা হিসাবে, আমি এসেছি এইখানে বলবো বলে খতিব হিসেবে। আমার দায়িত্ব হচ্ছে সুন্দরভাবে নিজের কথাটাকে আপনার অন্তর পর্যন্ত পৌঁছে দেওয়া। আপনার দায়িত্ব হবে কান দিয়ে শুনে কথাগুলোকে হৃদয়ঙ্গম করা। মজলিসে বসার পরে আদবের যদি খেলাফ হয় কাজ, তাহলে এটা খেয়ানত এক ধরনের। কেন যে কথাকে ঠিক করে শুনতে পারবেন না, তখন তার প্রতি যত্নবান হওয়া সম্ভব হবে না। এই জন্য রব্বুল আলামিন কোরআন মাজিদে একটা কথা সাবধান বাণী হিসাবে আমাদেরকে বলেছেন, ওয়াল্লাযিনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা হাদাহুমুল্লাহ। যে সমস্ত মানুষেরা কোনো জায়গায় বসে, কোনো হল ঘরে, কোনো জালসা গাহে, কোনো মসজিদে সমবেত হয়ে কিছু দিনের কথাকে শোনে, সেই কথার মধ্য থেকে যদি দশটা কথাও তাকে পছন্দ লেগে যায়, সেটিকে সে গ্রহণ করে, তাহলে এই মানুষটা হচ্ছে আল্লাহর নজরে হেদায়েত প্রাপ্ত লোক। এবং এই মানুষ কটাই হচ্ছে আল্লাহ তাআলার দৃষ্টিতে জ্ঞানী এবং বুদ্ধিমান। সূরা জুমার আয়াত নম্বর তেরো। তাহলে শোনার কথাটা কিভাবে আসে? যে শোনাটা কান দিয়ে ঢুকবে, অন্তর পর্যন্ত পৌঁছিবে, তাহলে এর জন্য শর্ত হলো মনোনিবেশ করা। কি বলছি আমার দিকে তাহলে খেয়াল করুন। আমি বলছি
আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে বহু ক্ষেত্রে বহু সুযোগ দান করে থাকেন, সেই সুযোগকে আপনাকে কাজে লাগাতে হবে। আরও বড় সুযোগ আসবে এই আশায় বসে থেকে আগেকার সুযোগকে হাতছাড়া করা যাবে না। কেন? হতে পারে আগে যেটা আসবে সুযোগ, এই ছেড়ে দেওয়া সুযোগটার চাইতে খারাপ আসবে, ভালো আসবে না। তখন আমি আফসোস করব যে হাই, সে সুযোগটাকে কেন হাতছাড়া করেছিলাম। তার জন্য কোরআন মাজিদে একাধিক আয়াত আছে যে এই মুসলমান যেই ক্ষেত্রেই হোক না কেন নিজের জীবনে যখন সুযোগ আসবে ভালো, তো ভালো সুযোগকে হাতছাড়া হতে দেবে না, ভালো সুযোগকে গ্রহণ করবে এবং তাতে থেকে লাভবান হতে চেষ্টা করবে। উদাহরণ কি দেব? ইমাম গজালি রহমতুল্লাহ আলাই একজন বড় আলেমগত হয়েছেন। তিনি তার নিজের এক কিতাবের ভিতরে লিখেছেন, এটা মিসাল দিচ্ছি আপনাকে, উদাহরণ দিচ্ছি শুধু। তিনি বলছেন, যারা যৌবনকালে আল্লাহর ইবাদত করে না, তারা সুযোগকে হাতছাড়া করে। এরাকে একদিন পস্তাতে হবে, এরাকে একদিন আফসোস করতে হবে। মিসাল কি দিয়েছেন উনি? তো নিজের ছাত্রগুলোকে বলছেন, আমার ছাত্ররা, তোমরা এই কথাটা ভুলিও না যে আজকে অবহেলা করে ইবাদতকে ফেলে রাখা, আর একদিন যে তুমি পস্তাবে না, তার উদাহরণ তোমাদেরকে দিচ্ছি। বলছি কি দিবেন হুজুর ওস্তাদজি? তো উনি বলছেন, রাআইতু কাসীরাম মিনান নাসে, আমি বহু মানুষকে দেখেছি নিজের চোখে যারা বসে বসে নামাজ পড়ছে, হয়তো বা চেয়ারে পড়ছে, হয়তো বা টুলে বসে বসে নামাজ পড়ছে, কিন্তু বেচারারা সাজদা দিতে পারে না। এখানে বসে বসেই ইশারা করে রুকু করছে, আর বসে বসে ইশারা করে সাজদা করছে, কপালটা জমিনে যায় না।
তাকে জিজ্ঞেস করো, তাকে জিজ্ঞেস করো, বাবজি আপনার কপাল জমিনে যায় না, সিজদা যেমন দিতে হয় ওই রকম সিজদা হচ্ছে না আপনার দ্বারাই, তা আপনার এই নমাজ পড়া জিটা হচ্ছে তো, জিটা হচ্ছে? ওকে জিজ্ঞেস করবে তো ঠান্ডা মিজাজে। যদি তুমি এই কথাটা ওকে জিজ্ঞেস করো, আর বুকটা ফেটে চুরমার হয়ে যাবে, চোখ দিয়ে অঝর নয়নে পানি বেরিয়ে আসবে। কেন? দুধের স্বাদ ঘোলে জীবনে মিটে না। সেজদার মানে হলো কপালখানাকে জমিনে রেখে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে বেশি নিকটবর্তী হয় বান্দা কখন? যখন তার কপালখানা জমিনে পড়ে যায়। বেচারি ক্ষমতা শরীরে নাই যে কপালখানাকে জমিনে লাগাই, আর দূরে দূরে রেখে রেখেই সুবহান রাব্বিয়াল আলা দোয়া পড়ে সেজদা আদায় করে, তো বুক ফেটে যাচ্ছে দুঃখের জ্বালায়। একে জিজ্ঞেস করো, যৌবান্তিকালে কি করছিলে? তখন তো কপালটা যেত, তো তখন কপালটাকে নিয়ে যাওনি কেন চাটায়ে? তখন অবহেলা করেছিলে না, সুযোগটা হাতছাড়া করেছ। আজকে দেখো সুযোগ তোমার সামনে, বয়স আছে, কিন্তু আর ওই সুযোগটা নাই, শরীর চলে না, তো কপাল মেঝেতে যায় না। ইকবাল কি বলেছিলেন? কভি এই হকীকতে মুন্তজর নজর লিবাস মজাজ মে कि हजार सजदे तड़प रहे हैं মেরি জবিনে নয়াজ মে। আয় আল্লাহ, তুমি আমার সামনে দেখা দাও আমার এই ফাটা চূড়া কাপড়ে। আয় আল্লাহ, আমার গায়ে চিকন চিকন জামা কাপড় নাই, আমি একটা দরিদ্র মানুষ, এই ভাঙা পোশাকে, এই ছিঁড়া পোশাকে আমি তোমাকে ডাকতে আছি। যদি তোমাকে দেখতে পেতাম তো আমার কপালে হাজার হাজার সেজদা লুকিয়ে আছে, আমি সব সেজদাকে ভর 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 করে বের করে দিতাম। সুযোগ হাতছাড়া করলে পস্তাবে না? কেয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন একটা সাধারণ অর্ডার করবেন একবার, সারা পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য এটা অর্ডার। আপনি, আমি, দেশবাসী, ছেলে মেয়ে, নর নারী, সবার জন্য একটা অর্ডার হবে কেয়ামতের দিন। এই একটা অর্ডার, কি অর্ডার হবে? ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা
ইলা সুজুদে ওয়া হুম লা ইয়াস্তাতিউন। কিয়ামতের দিন রব্বুল আলামিন তার নিজের পবিত্র পায়ের পিণ্ডলিটাকে খুলে দেবেন, আর দেওয়ার পরে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষের সামনে পাখানাকে যখন উলঙ্গ করে রব্বুল আলামিন দেখাবেন, আর তারপরে বলবেন, হে দুনিয়ার মানুষেরা, এটা হলো আমার পা, আমি তোমাদের রব, আমি তোমাদের মালিক, আমার পাখানাকে সামনে দেখতে পেয়ে তোমরা এক্ষুনি সাজদায় পড়ে যাও, আমি দেখতে চাই কতটা তোমরা আমার প্রতি শ্রদ্ধাশীল, এক্ষুনি এক্ষুনি জমিনে পড়ে যাও। সবাই পড়বে সাজদায়, কিন্তু সবাই বললে হবে? হবে না। তারপরের আয়াতে রব্বুল আলামিন বলছেন, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদে ওয়া হুম সালিমুন। এগুলো লোক একেবারে চেহারাটা যেন কয়লার মতো ঝামা হয়ে গেছে দুশ্চিন্তায়, লজ্জার জ্বালায় মুখটা যেন কালো হয়ে গেছে, চোখ দুটোকে নিচু করে নিয়েছে এবং বেহায়ার মতো মুখখানাকে নিচু দিকে লটকে দিয়েছে, আর দেওয়ার পরে বোকার মতো হাসরের ময়দানে দাঁড়িয়ে আছে। কোটি কোটি মানুষ সবাই সাজদায় গেছে, আর জায়গা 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 লাইনে লাইনে চারটা পাঁচটা ছটা সাতটা দশটা বিশটা করে বোকার মতো দাঁড়িয়ে আছে, লজ্জাহীন হয়ে দাঁড়িয়ে আছে, সাজদায় যেতে পারছে না। কেন পারছে না, যাচ্ছে না কেন? আল্লাহ তাআলা বলছেন, দুনিয়াতে এদেরকেই ডাকা হয়েছিল সাজদার জন্য, কিন্তু সেদিন তারা সুযোগ নেয়নি, সুযোগটাকে হাতছাড়া করেছে। তখন শক্তি ছিল গায়ে, তখন তাগদ ছিল গায়ে, কিন্তু অবহেলা করার কারণে দুনিয়ার সুযোগটাকে হাতছাড়া করেছে বলে আজ কিয়ামতের দিন তার দ্বারা এই সাজদা দেওয়া হচ্ছে না। আজকে ক্ষমতা আছে, তখন আমি দিলাম না, কালকে সেদিন আর দিতে পারছি না। তো আল্লাহ ইশারা করে দিচ্ছেন দুই জায়গাতে দুই রকম করে। আজকে পাচ্ছে না কেন? ওই যে কালকে সুযোগ হাতছাড়া করেছে তার জন্য। আজ যদি সাজদা দিয়ে অভ্যাস করে রাখতো তাহলে কিয়ামতের দিন একটা সাজদা লাগবে হাসরের ময়দানে, সেটা দিতে তাকে কষ্ট হতো না। রসের কথাই বন্ধুকে নিয়ে অনেক হেসেছ জানি, রসের কথাই বন্ধুকে নিয়ে অনেক হেসেছ জানি, কবর দেখিয়া পানি দুই ফোঁটা ঝরেনি তোমার আজও, ঝরেনি তোমার আজও। বাহির তোমার রাত আর দিন তেল সাবুন দিয়ে, বাহির তোমার রাত আর দিন তেল সাবুন দিয়ে, বলো না মনের কালি মুছা কেন হয়নি তোমার আজও, হয়নি তোমার আজও।
আমার বস্তু বিষয়বস্তুটা হলো এই, সুযোগটাকে হাতছাড়া করিয়েন না, নাহলে যে বিষয়ে যে ক্ষেত্রে আপনি সুযোগ হারাবেন সেই ক্ষেত্রে আপনাকে আর একদিন পস্তাতে হবে। আমাদের দেশে একটা রোগ নেই, রোগটা হলো দুই জায়গাতে দুরকম। আমার বাপদাদার দেশ হচ্ছে বাবুয়ান টাপু, নেপালের বর্ডার। ওখানে শতকরা নব্বইটা বেটা ছেলের ঘাড়ের রগ মোটা হয় না, পাটাম করে বিয়ে দিয়ে দিবে। ও নিজে ছেলে হয়ে আছে, এক বছর বাদ ওর কোলে ছেলে, এটা কে রে? ওই হার বেটা। আবে তুই যে বেটা হয়ে আছিস এখনো তো তোর ফের বেটা কেমন করে হয়? তো ওই দেশের লোক আপনার ছোট ছোট বয়সেই মেয়ে ছেলেদের বিবাহ দিয়ে দিবে। আর আমাদের পশ্চিমবাংলার রোগ কি, বেটি বড় হয়ে গাছ হয়ে দাঁড়িয়ে আছে বাড়িতে, আর বিবাহের নাম নেই না। কিছু গার্জেন আছে এরকম, আর কিছু মেয়েই আছে এরকম। যেমন কিছু গার্জেনের কথা হলো কি, মেট্রিকটা পাশ করুক তো করো, মেট্রিক পাশ করবে তো কমসে কম ষোলো বছরে।